বন্ধুরা, আমরা চুচুড়া টু লাদাখ যে রাইডটা করেছিলাম, শুরু করেছি, তা এখন এসে পৌঁছালাম আগ্রাতে। আর এই এখন আমরা দেখতে পাচ্ছি আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্ট আমরা একদিন এখানে আগ্রাতে থেকে এটা ঘুরে নিচ্ছি, আগ্রা ফোর্ট এটা। আর এখানকার লোকেরা আগ্রার লালকেল্লা ওটাকে বলে থাকে। আগ্রায় কিন্তু তাজমহলও আছে। এরপরেই আমরা যাব আগ্রা লাল লালকেল্লা থেকে বেরিয়ে তাজমহল দেখতে। আমাদের হাতে খুবই সময় কম ছিল, একদমই সময় কম ছিল, যার জন্য আমরা ঠিকঠাক দেখতে পাইনি বা আমাদের টার্গেট রয়েছে লাদাখ। আমাদের মনের ভিতরে রয়েছে যে লাদাখ কখন মানে কী করে পৌঁছাবো। আর তার আগ্রা এই ফোর্টের বাইরেই এইরকম ভিউটা, এপাশ থেকে ঠিক তাজমহল দেখা যায় ছোট্ট করে, মানে দেখতে গেলে ওপার, কিন্তু ওপার না, ঘুরে গেছে বলে যার জন্য ওরকম বোঝা যাচ্ছে। আর ভিতরটা জানো তো বন্ধুরা খুব সুন্দর। তোমরা যদি কখনো আগ্রা আসো এটা কিন্তু মিস করবে না। এটা আগ্রা ফোর্ট। আর আমরা ছিলাম একদম এর সামনেই, একদম সামনে, মানে যেখানে আগ্রা ফোর্টটা তার উল্টো দিকে আমাদের রাস্তাটা চলে গেছে, সেই রাস্তাটাতে আমাদের হোটেল ছিল। মানে দু তিন মিনিটের রাস্তা হেঁটে পথে, একদম কাছে। যাই হোক, এই জায়গাটা একটু ঘুরে দেখলাম, খুবই সুন্দর জায়গাটা। এই হলো চঞ্চল। আমার আমরা দুজন কিন্তু একশো ষাট সিসি বাইকে লাদাখ বেরিয়েছি চুচুড়া থেকে। চুচুড়াটা হচ্ছে, তোমরা যদি না জানো, চুচুড়াটা হচ্ছে হুগলি জেলা, চুচুড়া থানা, ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে, এটা হচ্ছে চন্দননগরের ঠিক পাশে স্টেশন। এটা স্টেশনের নাম চুচুড়া, কিন্তু হুগলি জেলার রাজধানীও বলা চলে। চুচুড়াটা হচ্ছে হুগলি জেলার রাজধানী বলা চলে। সেখান থেকে আমরা রাইড করে যাচ্ছি লাদাখ, চুচুড়া টু লাদাখ, একশো ষাট সিসি অ্যাভেঞ্জার। আমাদের গাড়িটা দেখে নেবে, আমরা কিন্তু আমাদের গাড়িতে সব রকম জিনিস আছে।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি তাজমহল।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে।
আগ্রা লালকেল্লা দেখা হয়ে গেছে, বেরিয়ে যাবো তাজমহল।
আমরা এখন বেরিয়ে আমরা তাজমহলের দিকে যাব, কেননা সময় খুবই কম।
তারপরে যাবো রুমে, রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো।
তাজমহলে সন্ধ্যা পাঁচটা না ছটার সময় ঢুকতে, আমরা ঠিক যাই না, তাও তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি।
তারপরে কালকে সকালে উঠে আবার রাইড। ঠিক আছে বন্ধুরা, দেখো
এখানে ঢুকতে কিন্তু জানো টিকিট নিল আমাদের তিরিশ টাকা না চল্লিশ টাকা করে টিকিট নিল, পঞ্চাশ টাকা করে নিল, পঞ্চাশ টাকা। হ্যাঁ, যেহেতু টিকিটটা চঞ্চল কেটেছিল সেই জন্য আমি ওটা ভুলে গেছি। এই হচ্ছে আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি আর চঞ্চল দুজনে মিলে এখান থেকে। কিন্তু এই জায়গাটা ঘুরে খুব ভালো লাগলো, যাই বলো না কেন, তোমরা যদি আসো অবশ্যই কিন্তু মিস করবে না, এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখবে।
ভালো।
আর হাতে সময় নিয়ে আসবে, প্রচুর বড় জায়গা, ঘুরতে অনেক টাইম লাগে।
তোমরা দেখছো লাল কেল্লা এখন।
আগ্রা ফোর্ট আর জায়গাটা এটা হচ্ছে লাল কেল্লা, তাই আগ্রা লাল কেল্লা।
অনেক টাইম লাগে ঘুরতে। তোমরা অবশ্যই কিন্তু এখানে এসে এটা দেখে নেবে যাওয়ার পথে। যদি তোমরা দিল্লি আসো কখনো বা আগ্রা তাজমহলের দিকে এই সাইড ফাইড পেজে আসো, তাহলে তোমরা কিন্তু এটা অবশ্যই দেখবে। খুব সুন্দর একটা, মানে কি বলবো, ভালো লাগবে, খারাপ না, খুবই সুন্দর।
কিন্তু যাই থাকুক না কেন মোটামুটি টাইম পাস করার ভালো একটা জায়গা দেখার মতো।
আমরা এখান দিয়ে বেরিয়ে চল বেরিয়ে যাচ্ছি, তাজমহলের উদ্দেশ্যে যাব। আমাদের গাড়ি, মানে গাড়ি মানে কি, আমরা তো গাড়ি নিয়ে আসিনি, আমরা বাইরে একজন টোটোওয়ালাকে আমরা ঠিক করেছিলাম, তাকে আমরা, সে আমাদের ফোন করেছে, সে বাইরে আছে, আমরা তার টোটোতে করেই আমরা তাজমহলের দিকে রওনা দেবো। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমাদের টার্গেট হচ্ছে লাদাখ, চুচুড়া টু লাদাখ। একশো ষাট সিসি অ্যাভেঞ্জার বাইকে দুজন। আর আমাদের রান্না বান্নার সব কিছু কিন্তু আমাদের গাড়িতেই রয়েছে।
দেখা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে যাচ্ছি।
তোমরা আগের ভিডিওটা দেখে নেবে, আমার লাদাখ টু চুচুড়া টু লাদাখের ভিডিওটা দেখে নেবে, তোমরা দেখতে পাবে।
এখন গিয়ে যাবো রুমে।
যদি ভালো লাগে আমি কিন্তু সাবস্ক্রাইবার বা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এটা তোমাদের কাছে বিনীত অনুরোধ।
দেখতে খুবই সুন্দর জায়গাটা, কোনো কথা হবে না, সব দেখো চেকিং করে সব ঢোকানো হচ্ছে।
আর আমি ঠিকঠাক বলতেও পারি না সেরকম একটা নতুন, একদম ধরতে গেলে একদমই নতুন,
আর ওখানে
এডিট আমার দ্বারাই ঠিক মতো হচ্ছে না, বা যেরকম পারছি ছোটোখাটো।
এখানে দেখো আগ্রা প্রচুর ফরেনার,
কিন্তু যেমন বিদেশি লোকেরা প্রচুর,
প্রচুর ফরেনার।
বিদেশি লোকেরাই দেখছি ভালোই আমাদের এখানে এসে
স্যালুট বানাইছে দেখো আমার
এরা টুরিস্ট হিসাবে আসে, কিন্তু ভালোই পর্যটকেরা অনেক জায়গা ঘোরে।
কিন্তু যমুনা নদী।
এখন আমরা বেরিয়ে বেরিয়ে গেলাম। আমাদের যে টিকিট কাউন্টারের পাশেই অনেক আমাদের কিছু জমা দেওয়া ছিল ব্যাগ, আরও কিছু জিনিসপত্র কিছু জমা দেওয়া ছিল, সেই জায়গাটায় আমরা চলে যাচ্ছি। সেই জিনিসগুলো এখন নিয়ে নেবো আমরা ওখান থেকে। জিনিসটা নিয়ে এখানেও কিন্তু জিনিস নেওয়ার নেওয়ার জন্য রাখার জন্য কোনো পয়সা নেয় না, যে কোনো জিনিস তুমি রাখতে পারবে, কোনো পয়সা নেই, শুধু টিকিটটার পয়সাই দিতে হবে। আমরা বেরিয়ে যাচ্ছি, টাটা। এখান থেকে এগুলো কাউন্টার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে তোমার কাছে যদি কোনো জিনিসপত্র ব্যাগ ট্যাগ থাকে সেটা কিন্তু এখানে জমা দিতে হবে, বা ক্যামেরা রেজিস্টার, তুমি ক্যামেরা নিতে পারবে। আমরা কিন্তু অলরেডি টোটো চেপে পেরেছি, আমরা এখন যাচ্ছি তাজমহল, আগ্রা তাজমহল।
আমাদের কোনো সেরকম অসুবিধা হলো না, আমরা কিন্তু নিজেরাই আজকে রান্না করেছি, রান্না করে খেয়ে দিয়ে পুরো বেরিয়ে পড়েছি। তোমরা আমাদের ভিডিওগুলি দেখতে পাবে, যে রান্না করার ভিডিও, সেগুলো আমার কাছে আমাদের এই ভিডিওতে দেখাবো। কোথায় কোথায় সব জায়গায় গিয়ে আমরা কিন্তু রান্না করব আশা করা যায়, কিন্তু হয়তো কোথাও কোথাও হবে না, জানা নেই সেটা। আমরা কিন্তু লাদাখ এই ফার্স্ট, এই প্রথম লাদাখ রাইড আমাদের, চুচুড়ার থেকে লাদাখ। দেখা যাক কত কি কোথায় কোথায় কি কি হয়। আমরা কিন্তু পৌঁছে গেলাম অলরেডি তাজমহলের গেটের ভিতরে। এখন আমরা এখানে ওই যে চঞ্চল একজন মানে একজনের সঙ্গে কথা বলছে, উনি হচ্ছে গাইড। এই গাইড কিন্তু অনেক রেট চাচ্ছিল জানো তো, অনেক রেট বলছে, কিন্তু সেই জায়গাটায় সন্ধ্যা হয়ে গেছে বলে উনি একটু কমানোর চেষ্টা করছে। সেটাই লাস্ট টুরিস্ট আমাদের এই এই দিনে উনি বুঝতে পেরেছে সেটা, তাই জন্য সন্ধ্যা হয়ে গেছে প্রায় লাস্ট এন্ট্রি আমাদের ঢুকলে পরেই আর টিকিটটা তাড়াতাড়ি কেটে নিতে হবে সেটাই বলছে। এরপরে কিন্তু আর আমার সময় হবে না, দেরি করলে দেরি হয়ে যাবে।